নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সবে সবে গেল অম্বুবাচী, আর এখন চলছে রথ। তো অম্বুবাচীর কথা আপনারা সবাই জানেন অলরেডি, কিন্তু তবুও আমি আপনাদের সামনে বলবো, কারণ অম্বুবাচীতে কামাখ্যা যাওয়াও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। অনেকেই যেতে পারেন না, কারণ ওই যে নীলাচল পাহাড়, ওই নীলাচল পাহাড়ে কিন্তু হেঁটে উঠতে হয়। মানে নীলাচল পাহাড়টা মোটামুটি 548 ফুট উঁচু, এবং যাতায়াত মিলে প্রায় 1100 ধরে রাখুন। আর এই সময় কিন্তু একদম খালি পায়ে হাঁটতে হয়। অন্যবার যেমন হয় যে গাড়ি ঘোড়া সবই পাহাড়ে ওঠে, মানে গাড়ি বলতে টোটো বা ট্যাক্সি এই ধরনের ওঠে। তো সেক্ষেত্রে কিন্তু এই সময়টা একদমই কিন্তু কোনো গাড়ি ঘোড়া পাহাড়ে ওঠে না। আর অন্যান্য দিন যে ভিড় থাকে সেই ভিড়ের থেকে একদম আলাদা এই অম্বুবাচীর সময়টা। বলতে গেলে প্রত্যেক দিন কয়েক লাখ ভক্ত এখানে জড়ো হন। তো সেই রকমই আমরাও পৌঁছে গিয়েছিলাম। তো এটা হলো গুয়াহাটি স্টেশন। সেই স্টেশনের সামনেটা এখান থেকেই মোটামুটি শুরু হয়ে গেছে খাবার দাবার দেওয়া। যারা ওই স্বেচ্ছাসেবী সংস্থা যারা আছেন তারা কিন্তু এই আয়োজনগুলো করে। জল থেকে শুরু করে খাবার দাবার, এবং খাবারের মধ্যে লুচি, পায়েস, ভাত, তরকারি, ডাল, মানে যে যেরকম পারে, যে যে সংস্থা যেরকমভাবে পারে সেই রকমভাবেই কিন্তু তারা পুণ্যার্থীদের যারা দর্শনে যান ভক্তরা তাদেরকে খাওয়ান। আর দর্শনে না গেলেও অনেক সাধু সন্তরা আছে দেখেছি আমি, যারা কিন্তু এই খাবারগুলো খান, তারা একটু রেস্ট করেন, মায়ের কাছে যান, এরকমও অনেক আছে। বা লোকাল যারা আছে তারাও এসে ভিড় করে। এটা একদম নিজের চোখে দেখা। আর এই পাহাড়ে ওঠা কিন্তু খালি পায়ে খুব যে সোজা তাও নয়, কারণ ভীষণ গরম, ভীষণ রোদ, এত কড়া রোদ যে বলার কথা না। নিচে ওরা গালিচা পেতে দিয়েছে ঠিকই, কিন্তু গালিচার উপর দিয়ে মানে রোদ একদম, মানে রোদের যে তাপটা, রাস্তার যে তাপটা গালিচার উপর দিয়ে উঠে আসছে। আর তার ফলে পায়ের তলাগুলো একদম প্রায় জ্বলে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। মানে ফোসকা ফোসকা পড়ে গেছিলো নামার সময়। যেহেতু এতটা উঁচু পাহাড়, তরাই মানে চড়াই উতরাই পেরিয়ে, ওটা তো কোনো প্লেন জায়গা বা তরাই অঞ্চল নয়, এটা কিন্তু একদম চড়াই উতরাই পেরিয়ে তবেই কিন্তু যেতে হবে। আর যারা হেঁটে গেছেন তাদের কিন্তু কোনো অসুবিধা হয়নি, কারণ এখানে স্বেচ্ছাসেবী সংস্থা আছেন, তারা কিন্তু দেখছেন দুপাশে এরকমভাবেই তারা
এই যে, এই যে আসো।
পসরা সাজিয়ে বসেছিল। তো এখানে জলের তো কোনো অভাব ছিল না, কারণ দুকুণ্ডের জল সমানে দিচ্ছিল, তারপরে খাবার দাবার সব কিছুই অ্যারেঞ্জমেন্ট ছিল, কোনো অসুবিধাই ছিল না উঠতে। কিন্তু যেটা হচ্ছিল সেটা প্রচণ্ড গরমে ওঠাটা ভীষণ কষ্টকর হয়ে গেছিলো। তা সত্ত্বেও মনে হচ্ছিল না, জীবনে অন্তত একবার অন্তত যাওয়াটা দরকার, কারণ রথে পুরী আর ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা তারাপীঠ এবং অম্বুবাচীতে হচ্ছে গিয়ে এই আসামের কামাখ্যায় আসা দরকার এবং নিজের চোখে চাক্ষুষ দেখা দরকার যে কীরকম ভিড় হয়। এখানে ভক্তদের ভিড় প্রচণ্ড হয়, জ্যোতিষ তান্ত্রিকদের ঘন ঘন আনাগোনা থাকে। আর এই সময় মন্দির বন্ধ থাকে, কোনো মায়ের দর্শন কিন্তু এখানে পাওয়া যায় না। তাও মানুষের মনের মধ্যে থাকে উন্মাদনা।
কত এটা?
অম্বুবাচীতে কামাখ্যা মন্দিরের কিন্তু এটা একটা চেনা দৃশ্য।
কত
সবাই জানেন যে অম্বুবাচীর সময় দেবী ঋতুমতী হন, 3 দিন তার গর্ভগৃহ বন্ধ থাকে, হয় না কোনো পুজো।
এটা?
কিন্তু অম্বুবাচী শব্দের অর্থ জানেন কি? এই শব্দের অর্থ হচ্ছে জল বৃদ্ধি বা সেই সম্পর্কিত বিষয়। জলের সঙ্গে যুক্ত একটি বিষয় ও ঋতুস্রাবের মধ্যে কী সম্পর্ক?
দূর থেকে
হিন্দু মতে ও সনাতন শাস্ত্র অনুসারে মানা হয় যে সূর্যদেব আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করলে বর্ষার শুরু হয়।
4 স্টার।
বর্ষাকালে পৃথিবী সিক্ত হলে তা ঋতুস্রাবের সঙ্গে তুলনা হয়, কিন্তু পৃথিবীর সঙ্গে ঋতুস্রাবের মিল কোথায়? সনাতন ধর্মে পৃথিবীকে মা রূপে মানা হয়, সেই থেকেই পৃথিবী ঋতুমতী হয় বলে মনে করা হয়। অম্বুবাচীর সঙ্গে কৃষিকাজের গভীর যোগ রয়েছে।
মা কালী
3 দিন কৃষির সমস্ত কাজ বন্ধ থাকে, বীজ রোপণ থেকে ফসল ঘরে তোলা সবই বন্ধ থাকে।
প্রসাদ।
তাছাড়া এই সময়ে কোনো শুভ কাজ যেমন বিয়ে, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহারম্ভ কোনোটাই কিন্তু হয় না। তো এই অসমের কামাখ্যা মন্দিরের নাম জড়িয়ে গেল কেন, তাই না? এটাও মনে হয়।
আপনারা সবাই জানেন যে দক্ষ যজ্ঞের কথা নিশ্চয়ই মনে আছে। তো স্বামীর অপমান মানতে না পেরে আপনি সতী আত্মহত্যা। তারপর মহাদেবের তাণ্ডব নৃত্য থামাতে বিষ্ণু সুদর্শন চক্রের প্রয়োগ করে সতীর দেহ বিভিন্ন খণ্ডে খণ্ডিত করেন। সেই দেহাংশ অলঙ্কার উপমহাদেশের যেসব স্থানে পড়েছে সেখানে সতীপীঠ তৈরি হয়েছে। সেই সময় কামাখ্যায় পড়ে দেবীর যোনি, সেই দেহাংশই এখানে পূজিত হয় এবং তা দেখে বিশ্বাস করা হয় এই সময় দেবী 3 দিন রজস্বলা হয়। বন্ধ রাখা হয় মন্দির, পালন করা হয় অম্বুবাচী। চারিদিকে এরকম মেলা বসে, বিভিন্ন রকম শেকড় বাকড়, হাড় গোড় বিভিন্ন রকম বসে, কোনোটা আসল কোনোটা নকল এরকম। আর এখানে দেখুন, এখানে বলিঘর, এটা বলিঘরে সমস্ত সাধুরা তারা বসে থাকেন, 3 দিন ধরে বসে থাকেন, তাদের উপাসনা করেন, যাগযজ্ঞ করেন, ঠাকুরের গান বাজনা করেন তারা এই ঘরের মধ্যে। তারপর মন্দির খুললে তারা কিন্তু পুজো দেন। আর দেখুন কি ভিড় হয়েছে, সাংঘাতিক ভিড় হয়েছে। ভিডিও করা খুবই অসুবিধা হয়ে যাচ্ছিল। যারা প্রফেশনাল ইউটিউবার মানে ট্রাভেল ব্লগার আর কি, তারা খুব সুন্দর করে হয়তো করেন, কিন্তু তারাও পারেননি। অনেককে আমি দেখেছি যারা ভিড়ের মধ্যে কিন্তু মানে কোনো মতেই এখানে করা অসম্ভব হয়ে যাচ্ছিলো। আর তার সঙ্গে প্রচণ্ড গরম, মানে এত গরম মানে ভাবা যায় না। বৃষ্টি তো একেবারেই হয়নি, যেটা আমরা জানতাম যে অম্বুবাচীতে বৃষ্টি হয়, সেটা কিন্তু ওখানে আমরা বৃষ্টি একদম পাইনি। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।